হ্যালো ফ্রেন্ডস, আর এখন কটা বাজে? এখন মানে একটা বাজতে যায়। তো আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো ভেবেছিলাম এটা একটা ছোট আজকে মিনি ব্লগই করব। তো ভেবেছিলাম তো সকাল থেকে শুরু করব, কিন্তু সকালে ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড ঘুমের ঘাটতি ছিল, ঘুমাচ্ছিলাম। আর এখন ভাতটা উঠে বসলাম, যেটার জন্য এখন ব্লগটা স্টার্ট করলাম সেটাকে দেখাই। তো এই কুর্তিটা কিনে আনলাম, দুটো এনেছি। এবার কোনটা নেব সেটা তোমরা আমাকে বলবে, এইটা নেব না আর একটা নেব, কোনটা, এটাও মানে দেখো কেমন লাগছে, আর আর একটাও দেখাচ্ছি। চলো, এই যে কুর্তিটা বেশি দাম না, বাড়িতে পরার জন্য একদম পুরো ঠিকঠাক, বাইরেও পরতে পারো, বাট বাড়িতে যেহেতু নাইটি পরা আমার মা পছন্দ করে না, ব্লগ করি সবসময় নাইটি কেমন একটা লাগে, তার জন্য এই কুর্তিগুলো বেশ ভালো, কমফোর্টেবলি কম টাকায়। আর এই যে কুর্তিটা, কিন্তু আমার একটাই প্রবলেম, আমি তো স্লিভলেস দিনের বেলা পরি না, মানে রোদের জন্য, অন্য কিছু না, রোদের জন্য পরি না। তো জানি না, বেশ তো ভালো লাগছে, আমি বাড়িতে পরবো কি না জানি না, হয়তো বাইরেই পরবো। আর আমার তুলে রাখা রাখা একটু অভ্যাস আছে, নতুন জিনিস তুলে রেখে রেখে পরি। তো এটা একটা দেখলে, আর একটা চলো দেখাই। তো আর একটা হলো এই একটা, এই দেখো এই কালারটা, তবে ওর ওই কাপড়টা একটু সুতির ওপরে, আর এটা হলো লিলেন কাপড়ের ওপরে। তো এই, আর সাদাটা কেন, সাদাটা ভালো লাগছে, কিন্তু নিলে না প্রচণ্ড নোংরা হয়ে যাবে সাদাটা, তো এটা সেই ক্ষেত্রে ভালো। তোমরাই বলো কোনটা ভালো লাগছে, তো তোমরাই বলো কোনটা ভালো লাগছে, এইটা না ওইটা, কোনটা নেব, শিগগিরই মেসেজ করো। মানে ব্লগটা তাড়াতাড়ি পোস্ট করবো এইটা, তারপর মেসেজ করে দাও কোনটা ভালো লাগছে, সেটাই নেব। আমার মনে হয় তো এটা বেশি ভালো। তো এই ব্লগ শুরু করে দিলাম, তো চলো দেখতে থাকো ব্লগটা। তো কালকে রাতে তো বিরিয়ানি রয়েছে, এক প্যাকেট বিরিয়ানি রয়েছে, চিকেন অল্প রয়েছে, আর মাছের মানে ঝোল যেটা সেটা এক পিস রয়েছে, মুড়িঘণ্ট রয়েছে। তো এখন শুধু ডাল বসালাম, মেয়েকে ভাত দেবো, বিরিয়ানি দেবো না, যদি খেতে চায় সামান্য একটুখানি, কারণ ওকে বাসি জিনিস দিই না আমি, আমিও খাই না, ওকে দিই না, বাট যদি ফ্রাইড রাইস বিরিয়ানি থাকে তখন আমি একটু খাই। তো ভাত হচ্ছে, আর চোখ মুখ দেখতেই পাচ্ছ একটা ফ্রেশ ঘুম দিয়ে উঠেছি। প্রায় মেয়ে চলে গেছে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে ঘুমিয়েছি সাড়ে এগারোটা অবধি। তারপরে এখন আবার খানিকটা ব্লগ এডিট করতে হবে, ব্লগ পোস্ট করতে হবে, আর ওদিকে ভাত টাত বসিয়ে দিয়েছি। তো চলো পরে কথা হবে।
তো এখানে বিরিয়ানি গরম হচ্ছে, গরম জল দিয়ে তার মধ্যে বসিয়ে দিয়েছি। হ্যাঁ দিচ্ছি, টকবক করে ফুটছে। চল চল চল। এবার মামাকে খাওয়াবো, বিরিয়ানি অল্প একটু দেবো আর ভাত দেবো, আর ডাল টাল তো আছে।
সেই দুপুরের পর আবার দেখা হলো ডিনারের সময়। আর সারাদিনটাতে একটুখানি ব্যস্ত ছিলাম। আর এই সারা দিনটার মধ্যে কি করেছিলাম জানো? শুধু এডিটিং, অনেক ভিডিও পড়ে রয়েছে, সেগুলো এডিটই করা হচ্ছিল না ঘুমের চক্করে, তাই এডিট করছিলাম বসে বসে। আর এখানে দেখো রাতে একদম গরম গরম ভাত, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু মাখা আর একটা করে ডিম সেদ্ধ, সাথে শশাও ছিল। তো এটা আমার প্রিয় খাবার। আর এর সাথে যদি পাতলা মুসুর ডাল থাকতো আর সাথে একটা গন্ধরাজ লেবু, সেটাও জমে যেত। আর এখানে ঘরে প্রচুর কাজ ছিল, দেখছো একদম লণ্ডভণ্ড অবস্থা। আর গানটা এই জন্যই চালালাম জানো তো, যেহেতু অনেকগুলো কাজ এসব করতে করতে না বোরিং হয়ে যাই, তার জন্য গানটা চালিয়ে দিই আর কি। আমার মেয়ের সাথে আমার এরকমই চলতে থাকে, তোমরা যেন আবার কেউ খারাপ ভেবো না। ও আমাকে এরম জোরে জোরে মারে, তা আমিও ওকে এরম মারতে থাকি না। অবশ্যই আমার হাতে ওরম লাগে না ওর, তার জন্যেই ও খেলতে থাকে। আর যদি লাগতো ও আমার সাথে এরমভাবে খেলতো না। যেহেতু ওর কোনো খেলার সাথী নেই, সেহেতু ও আমার সাথে এভাবে খেলতে থাকে। আর এখানে দেখো ও যথারীতি আমাকে জোরে জোরেই মারে জানো তো, বরঞ্চ ওর সাথে আমি মারামারি করে পারি না, এত লাগে ওর হাতে, মানে বাচ্চা মানুষের হাত তো প্রচণ্ড লাগে। তো আমি এখানে ভুল করে একটা বই দিয়ে মেরে ফেলেছিলাম, আর সঙ্গে সঙ্গে গিয়ে দিন্নির কাছে জানিয়ে এসছে। আর এখানে যে খাতাটা ছিঁড়ে গেল সেটার জন্য আমি বকবো কি, তার আগেই দেখো কেমন করছে, কেঁদে টেঁদে এক এককার। তো তারপরে আর না ভালোবেসে পারি, তখন আর কিভাবে বকতে পারি বলো। বই খাতা সব গোছানো কমপ্লিট, এবার গোছাবো জামা কাপড়গুলো। প্রচুর জামা কাপড় পরে রয়েছে খাটের ওপর, দেখতেই পাচ্ছ। আর বেশিরভাগটা মা ভাঁজ করে দিয়েছে, শুধু আমি জায়গা মতো রেখে আসবো।
তো চলো এবার জায়গা মতো রেখে আসি। আর কি হয়েছে বলো তো, আমাদের মানুষ তুলনায় জামা কাপড়টা হয়ে গেছে বেশি, বিশেষ করে আমার মার আর আমার মেয়ের জামা কাপড়। আমার আর আমার মেয়ের জামা কাপড় তো দুই বাড়িতেই থাকে, মানে এই বাড়ি আর ওই বাড়ি, কিন্তু সেগুলো রাখার সঠিক জায়গা খুঁজে পাচ্ছি না, তাই ঝাঁপ করে এক জায়গায় রাখতে হচ্ছে। কারণ আমাদের যা পুরনো জিনিসপত্র ছিল, শোকেস বা আর একটা আলমারি, ওগুলো অনেক দিনের, মানে অনেক বছরকার আর কি, পুরনো হয়ে গেছে, অনেকটা খারাপও হয়ে গেছে বলতে পারো। যার ফলে ভাবছি ওইগুলো আর ঘরে আনবো না, নতুন কিছু কেনার ইচ্ছা আছে। আর সেই কারণেই আমাদের ডেলি পরা যে জামা কাপড়গুলো কোথাও রাখার জায়গা পাচ্ছি না, তো এইখানটা এরমভাবে রাখতে হচ্ছে। আর এর সাথে আরেকটা কথাও না বললে নয়, আমার যে পুরনো সোয়েটার, আমার বা আমার দাদার যে পুরনো সোয়েটার বা যাবতীয় জামা কাপড়গুলো এখনও আমার মা শোকেস ভর্তি করে রেখে দিয়েছে, মানে ভালো কাঠের আলমারিতে সেইগুলো রয়েছে। এদিকে সেগুলো আমার গায়ে হয় না, কি না ওটা আমার মেয়ে বড় হলে পরবে, বোঝো কাণ্ড। মানে এখনকার আমার নতুন নতুন যে জামাগুলো সেগুলো রাখার জায়গা নেই, মা পুরনো জামা এখনও স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। তো সেই কারণেই বুঝতেই পারছো এত জায়গা <laughs> থেকেও আমাদের জায়গা নেই জামা কাপড় রাখার। তো যাই হোক, আর আজকে রাতেই সব কাজকর্ম যেগুলো আছে, মানে জামা কাপড় ভাঁজ করা থেকে শুরু করে ঘর বাড়িতে টুকটাক কাজ, সেগুলো সব কমপ্লিট করে নেব। তার কারণ আমরা সকাল হতেই বেরিয়ে যাব, তখন একদম টাইম থাকবে না। আর বাড়ি এসে না অগোছালো ঘর বাড়ি একদম ভালো লাগে না দেখতে। সে কারণে মা বলল যত রাত হোক তুই এগুলো গুছিয়ে নে। আর যেহেতু এডিটিংয়ের জন্য একদমই নড়তে পারছিলাম না সকাল থেকে, তো মা প্রচণ্ড বকাবকি করছিল, আর সে কারণেই ভাবলাম ফেলে রেখে লাভ নেই, করতেই যখন হবে ঘরবাড়িগুলো গুছিয়ে নিই। তোমরা তো জানো আমি ঠিক সময় মতো ব্লগ আপলোড করতে পারি না, দু একদিন মাঝে মাঝে গ্যাপ পড়ে যায়, কিন্তু আমি খুব চেষ্টা করি জানো তো, যেহেতু আমার ডেলি ব্লগ চ্যানেল, তো রোজ এটাকে দেওয়ার তো চেষ্টা করছি, দেখি আস্তে আস্তে হয়তো ঠিকই পারবো, রোজ দেবো তোমাদেরকে ব্লগ। শুধুমাত্র তোমরা আমাকে এভাবেই ভালোবেসে যেও।
তো গোছগাছ কমপ্লিট করলাম, কি কি পরবো সরি কমপ্লিট করে রাখলাম, কারণ কালকে বাড়ি থাকবো না, সকাল সকাল বেরিয়ে যাব, বাবাকে দেখতে যাব। বাবাকে দেখতে যাব বলতে বাবা আজকে সাত আট দিন যাবৎ নার্সিংহোমে ভর্তি, হাই সুগার, সুগারটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, সুগারটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। আর যেখানে ছিল সেখানে একদমই কম হচ্ছিল না সুগারটা। আর মা যেত নার্সিংহোমটা ঠিক অতটা জানতো না, মা যেতে পারেনি, ট্রান্সফার হয়েছে, অন্য নার্সিংহোমে ভর্তি হয়েছে। তো সেখানেই কালকে যাব বাবাকে দেখতে। তো সেই জন্যই জামা কাপড়গুলো আরও বার করে রাখলাম, কালকে কি পরবো না পরবো।
তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো। আর আর একটা কথা, আমি টুকটাক কেনা তো কাটি তো হচ্ছে আমার, যা ভালো লাগে টুকটাক করে কিনে কিনি, মানে মোটামুটি কুর্তিগুলো। এখনও সেই লেভেলের পুজো বলে শাড়ি বা হ্যাঁ দু এক দুটো তিনটে ভালো ভালো চুড়িদার কিনেছি, তাছাড়া কোনো কিছুই কিনিনি। তো যেগুলো যা এবার থেকে কিনবো, আর কিছু তোমাদের সাথে এর মধ্যে শেয়ার করবো না, করবো একবারে পুজো ব্লগে, মানে পুজোতে কে কি কী কী কিনলাম সেইগুলোই। তো কখন কিনছি সেটা হয়তো দেখাবো, কিন্তু কি কি কিনছি সেটা দেখাবো একদম পুজো ব্লগে। তাই আমার ব্লগটা অবশ্যই দেখতে থাকবে, কারণ এখন যদি তোমাদের সব দেখিয়ে দিই পরে নতুন কিছু দেখানোর নেই, তখন বলবে ও এ তো সব জানা দেখা, কি আর দেখবে। তো তার জন্য এখন আর কিছু দেখাবো না, সব পরে, যদিও বা জানি না কতটা কি হবে। তো চলো আজকে গুড নাইট, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, রেডি হতে হবে, তো কালকে দেখা হবে। আর যেটা মেন সমস্যা হয়েছে, এখানে তো আমার ড্রেস ড্রেস তেমন কিছু থাকে না, দু একটা কুর্তি থাকে, আর তো যা আছে জিন্স টপ সেটা পরেই যাব, আর কি করা যাবে। তো চলো কি পরে যাব সেটা নিয়ে অতটা ভাবছি না। তো যাই হোক চলো, সব থেকে মেন ভাবনা হচ্ছে মেয়েটা কি পরে যাবে। মেয়েটার প্যান্ট রয়েছে চার পাঁচটা ভালো ভালো, কিন্তু কোনোটা টপ নেই, তো যেগুলো দুটো টপ খুঁজে পেলাম তার মধ্যেই পরে যাবে, আর এক্সট্রা নিয়ে যাব একটা দুটো। তো চলো আজকে আর বকবক করবো না, গুড নাইট, সবাই ভালো থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।